সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো আলু দিয়ে গরুর মাংস ঝোল। এই রান্নাটা কম বেশি সবাই করতে পারেন, আমি আমার মতো করে আপনাদেরকে দেখিয়েছি। এখানে আমি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিব হলুদ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিব মরিচ গুঁড়ো দুই চা চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব জিরা বাটা এক চা চামচ, আপনারা চাইলে জিরার গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। আমি এটা হাতের সাহায্যে মাখিয়ে নিতেছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও করতে পারেন। আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, সব মশলা মাংসের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব কিছু আস্ত মশলা। এখানে নিয়েছি সাদা এলাচ ছয়টি, দুইটি কালো এলাচ, দুই টুকরো দারুচিনি, একটা বস, দুইটা তেজপাতা ফালি করে নিয়েছি, কয়েকটা লবঙ্গ, কয়েকটি কালো গোলমরিচ। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা সামান্য ভেজে নিব, মশলার ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বড় সাইজের করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। যেহেতু মাংসটা কষাবো, মাংসটা কষানোর সময় গলে যাবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে দিয়ে দিব গরুর মাংস। মাংসটা দেওয়া হয়ে গেলে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিতেই আমি কষিয়ে নিব। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এরপর দিয়ে দিব দুইটা আস্ত রসুন, দুইটা শুকনা মরিচ ফালি করে দিয়েছি। মাংস থেকে আমার পানিটা টেনে নিয়েছে। এরপর মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন।
দেখুন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে তেল বেরিয়ে এসেছে। দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি কতটা কষিয়েছি। আমি প্রায় বিশ মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আলু। আলুটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আলু দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন মাংসতে কতটা বলক চলে এসেছে। এরপর দিয়ে দিব গরুর মগজ। এই গরুর মগজটা আবার ছেলের জন্য দিয়েছি, শুধু সেদ্ধ করে নিব। মগজটা দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। ঢাকনা খুলে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। সব কিছু ভিডিও আমি নিইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য ভিডিওটা শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। মগজটা আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। মগজটা আমি উঠিয়ে নিব। মগজটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আপনারা গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আমার গরম মশলার গুঁড়োর ফ্লেভারটা ভালো লাগে না, এই জন্য আমি দেইনি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কতটা সহজে আলু দিয়ে গরুর মাংস ঝোল করে ফেললাম। আপনারা চাইলে এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই মজার হয়েছে রান্নাটা, দেখে অনেক আকর্ষণীয় মনে হচ্ছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।